আসসালামু আলাইকুম। আজকে Sylhet Property Solution-এর পক্ষ থাকি আপনারারে দক্ষিণ সুরমা জাগা দেখাইমু। দক্ষিণ সুরমা ই সাইডে দি দক্ষিণ সুরমা নর্থ ইস্ট মেডিকেল কলেজ, ও যে রাস্তাটা আছে, ও রাস্তা বাদে শিলাম, এই জায়গাটার নাম শিলাম। শিলাম হইল গিয়া প্লট প্লট করি একজনে জায়গা বিক্রি করা। যারা প্লট দেখে পছন্দ হইব, তারা অবশ্যই এই নাম্বারে ফোন দিবা, আমরা লইয়া যাইমু, দেখবা। জায়গার দাম রিজনেবল আছে এবং জায়গার দামটা আমরা আজকে ভিডিওত কইতাম না, আপনারা ফোন দিলে অবশ্যই জানাই দিমু জায়গার দাম কত। সো যারা যারা কিনতে ইচ্ছুক এই সাইডে দি, তারা অবশ্যই আমরারে ফোন দিবা, ফোন দিয়া জানবা যে এইখানো কিলান কিতা। আর ই সাইডে দি সুবিধা হইল কি অনেক, জায়গার দাম কিন্তু অনেক কম ই সাইডে দি, মানে শহরের তুলনায় ই সাইডে অনেক জায়গার দাম অনেক কম। সো সুবিধা অনেক, কারণ হইল গিয়া এইখান থেকে আপনি খুব easily North East Medical College পাইরা, বা ওই যে রাস্তা দেউকা, জায়গার রাস্তাটা দেখরা, ও আমরা যেখানে প্লট প্লট করা, এখন আমরা ভিতরেদি ঢুকমু। ভিতরেদি ঢুকিয়া আপনারা দেখতে পারবা যে বড় একটা জায়গা, ও জায়গা প্লট প্লট করে বিক্রি হইব। এখানে রাস্তা হইল গিয়া 12 ফুট আছে, ও রাস্তাটা 12 ফুট আছে। ও রাস্তা বাদি গিয়া আতর বাম সাইডে দি, ডাইনে দেখরা একটা বিল্ডিংও আছে, আতর বাম সাইডে দি আপনার জিও পড়ব, প্লট করা হইব। সো আপনারা যারা যারা ই সাইডে দি দক্ষিণ সুরমা শিলাম জায়গা কিনতে ইচ্ছুক, তারা এই নাম্বারে ফোন দিবা। আসসালামু আলাইকুম।